নরসিংদীর শিবপুরে গনঅভ্যুত্থানের শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
নারসিংদীর শিবপুর উপজেলার ইটাখোলা গোল চত্বরে স্বৈরাচার বিরোধী ছাত্র জনতার গনঅভ্যুত্থানে শহীদদের স্মরণে অনুষ্ঠিত হয় এক হৃদয়স্পর্শী আলোচনা সভা ও দোয়া মাহফিল। শিবপুর উপজেলার যুবদলের সদস্য সচিব আপেল মাহমুদ সুমন মুন্সির সঞ্চালনায় সভাপতিত্ব করেন শিবপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হারিস রিকাবদার কালামিয়া। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়।
যে কোনো কমিটিতে দুজনের বেশি একই পদে একজন দায়িত্ব পালন করতে পারবেন না। তাহলে বলতাম এটা সংস্কার। আর আপনি বলছেন এমন সংস্কার, খালেদা জিয়া জবাই করে নিজেরা বাঁচার।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন।
শহীদের প্রতি আমরা সম্মান দিব, সেই শহীদ শহীদ পরিবারের পাশে আমরা দাঁড়াবো। সমস্ত শহীদ পরিবারকে ইতিমধ্যে আমাদের দল থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। আমাদের নেতা বলেছেন, শুধু আর্থিক সহযোগিতা করেছেন করেন নাই, আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা গেলে প্রত্যেকটি শহীদ পরিবারকে একটি সরকারি চাকরি দেওয়ার ঘোষণা দিয়েছেন।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মঞ্জুর এলাহি।
সেই জেলখানা ভাঙার পরে শিবপুরের মানুষরা যখন তার নিজ নিজ বাড়িতে আসতেছিল, ঠিক এই মুহূর্তে এই যে এখানে দাঁড়িয়ে আছে চারতলা পুলিশ ফাঁড়ি, এই পুলিশ ফাঁড়ির উপর থেকে পুলিশের গুলিতে পাঁচজন ব্যক্তি নিহত হয়েছিল। তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেদিন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এনেছিল। আজকে তাদের স্মরণেই কিন্তু আমাদের ও আলোচনা অনুষ্ঠান। বাংলাদেশের মানুষের উপরে যেই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, হত্যা করেছে, তার বিচার আগে হবে, তারপরে নির্ধারণ হবে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ। এর আগে কিন্তু এই নিয়ে আপনারা আর কোনো কথা বলতে পারবেন না।
তারেক রহমান বীরের বেশে স্বাধীনতার ঘোষক দিয়া।
এছাড়াও উক্ত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি সর্দার সাখাওয়াত হোসেন বকুল, জেলা বিএনপির সহসভাপতি ও সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ তোফাজ্জল হোসেন মাস্টার এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আকরামুল হাসান মিন্টু। সমাবেশটির শুভেচ্ছান্তে ছিলেন শিবপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আবু সালেক রিকাবদার। উক্ত সমাবেশকে ঘিরে নরসিংদীর বিভিন্ন উপজেলা থেকে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন, যা বেলা বাড়ার সাথে সাথে এক জনসমুদ্রে পরিণত হয়। উক্ত সমাবেশে বক্তারা জুলাই শহীদদের স্মৃতিচারণ করে বলেন, জুলাই আন্দোলনে যে সকল আইনশৃঙ্খলা বাহিনী এই ধ্বংসলীলা চালিয়েছে তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে সাজা দেওয়া হবে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাফসান হাসান সোহাগ, চিত্রগ্রহণ তৈবুর রহমান ভুইয়া, narsingdi টিভি।